স্বার্থ চরিতার্থ করেছিল এবং তাদের দলীয় গোষ্ঠীকে উপকার সাধন করার যে আন্দোলন তারা করেছিল, তারা কিন্তু ঠিকই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে পর্যন্ত তারা মানুষকে হত্যা করে তাদের স্বার্থ চরিতার্থ করে গেছে। বাংলাদেশের মানুষের স্বার্থ তারা আদায় করতে পারেনি, বরং বাংলাদেশের মানুষের বুকে গুলি চালিয়েছে, দেড় বছরের শিশুর বুকে গুলি চালিয়েছে, ছাত্রদের বুকে গুলি চালিয়েছে, রিক্সাওয়ালা ঠেলাগাড়িওয়ালার গুলি চালিয়েছে, শিক্ষকদের কাছে গুলি চালিয়েছে, অনেক শ্রমিকদের গুলি করেছে তারা। অসংখ্য মানুষ, দুই হাজারের অধিক শহীদ হয়েছে, আবার অসংখ্য মানুষ আহত হয়েছে, হাসপাতালে এখনো তারা কাতরাচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে, যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, মহান আল্লাহ যেন তাদেরকে যথোপযুক্ত পুরস্কার দান করেন। যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করেন, আর যারা আহত অবস্থায় আছে আল্লাহ যেন তাদের সুস্থতা দ্রুততার সাথে দিয়ে আগামী দিনে আবার তৃতীয় স্বাধীনতার জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে। মানুষের তৈরি মতবাদ, মানুষের গড়া আইন যতদিন পর্যন্ত দেশে জমিনে চালু থাকবে ততদিন মুসলমানদের প্রকৃত স্বাধীনতা অর্জিত হতে পারে না। বাংলাদেশের আঠারো কোটি মানুষ, শতকরা বিরানব্বই জন মুসলমান, তারা যদি এদেশে সত্যিকার স্বাধীনতা অর্জন করতে চায়, সত্যিকার সুখী সমৃদ্ধশালী দেশ গড়তে চায়, মানুষের মতবাদে তৈরি কোনো দেশ দিয়ে, মানুষের মতবাদের মাধ্যমে পরিচালিত কোনো সরকার দিয়ে জনগণের সত্যিকার কল্যাণ সাধিত হতে পারে না। বিগত একাত্তর থেকে দু হাজার চব্বিশ প্রমাণ করেছে যে এই মানব রচিত মতবাদ মানুষকে শান্তি দিতে পারে না, অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলতে পারে, শান্তির মুখ তারা দেখতে পারেনি। আমরা বিশ্বাস করি বর্তমানে যে দেশ অবস্থান করছে, এই অবস্থান যদি এভাবেই চলে, মানব রচিত মতবাদ দিয়ে আবার যদি দেশ প্রচলিত আবার পরিচালিত হয়, আবার অশান্তি দুঃখ কষ্ট আমাদের জীবনে চলতেই থাকবে। সেজন্য মানব রচিত মতবাদ আর নয়, মানুষের তৈরি করা মতবাদকে বাংলাদেশে আর চলতে দেওয়া যায় না। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি বিশ্বাস করি আমার চাইতেও অনেক যোগ্যতা সম্পন্ন শিক্ষক এখানে আছেন, অনেক লেখাপড়া করেছেন, কোরআন হাদিস পড়েছেন, ডক্টরেট নিয়ে অনেকে আছেন এখানে। আমি আপনাদের কাছে বলতে চাই, গোটা বিশ্বের যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয়, এটা কি মানব রচিত মতবাদ দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব?
কখনোই সম্ভব নয়। এটা যদি সম্ভব করতে হয়, যে আল্লাহ পৃথিবী আমাদের জন্য দিয়েছেন, আসমান দিয়েছেন, জমিন দিয়েছেন, সূর্য দিয়েছেন, চন্দ্র দিয়েছেন, আকাশ বাতাস দিয়েছেন, আমাদের হায়াত দিয়েছেন, আমাদেরকে বেঁচে থাকার জন্য খাবার দিয়েছেন, আমাদেরকে চলার জন্য জীবন বিধান দিয়েছেন। সেই রব্বুল আলামিনের জীবন বিধান বাস্তবায়ন করলেই কেবলমাত্র শান্তি প্রতিষ্ঠিত হতে পারে। সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বহুদিন আগেই এই আন্দোলনকে শক্তিশালী করার জন্য আদর্শ শিক্ষক ফেডারেশন তৈরি করে শিক্ষকদেরকে আল্লাহর পথে কাজ করার জন্য একটা মজবুত সংগঠন, একটা বলিষ্ঠ সংগঠন, একটা আদর্শ সংগঠন প্রতিষ্ঠার জন্য আদর্শ শিক্ষক ফেডারেশন কায়েম করেছিল। আপনারা সেই সংগঠনের সদস্য। আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা কি দুনিয়ার এই ষাট সত্তর বছর জীবন নিয়ে সন্তুষ্ট, নাকি আখেরাতের মতো অনন্ত জীবন, কোটি কোটি বছরের জীবন, যে জীবনের শুরু আছে শেষ নাই, সেই আখেরাতের অনন্ত জীবনকে সুখী এবং সমৃদ্ধশালী করার জন্য আপনাদের দুনিয়ার জীবনকে ব্যবহার করতে রাজি আছেন কিনা বলেন? বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন এজন্যই তৈরি হয়েছে, শিক্ষকরা তাদের মেধা দিয়ে, তাদের যোগ্যতা দিয়ে, তাদের বুদ্ধি দিয়ে দেশের ছাত্র সমাজকে তৈরি করবে, যারা শুধু ব্যক্তি জীবনই গঠন করবে না, তাদের সামাজিক এবং রাজনৈতিক জীবনও তাদের শিক্ষা দেবে ভাবে। যেখানে বলা হয়েছে education is a harmonious development of body, mind and soul. শিক্ষা হচ্ছে মানুষের শরীর, মন এবং আত্মাকে উন্নত করা, উৎকর্ষিত করার নামই হচ্ছে শিক্ষা। তাই যদি হয়, আমি জিজ্ঞেস করতে চাই, একটা মানুষ তার বডি এটা ভালো রাখতে পারে যদি কিছু নিয়ম কানুন মেনে চলে। নিয়ম না মানলে মানুষের বডিও ভালো থাকবে না। মাইন্ড, অন্তরটাকে ভালো করতে হলে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, ভালো জ্ঞান অর্জন করতে হবে। আজে বাজে জ্ঞান অর্জন করে মানুষের সত্যিকারভাবে মন ভালো হতে পারে না। আজকে বাংলাদেশে মানব রচিত লিখিত বই পুস্তক পড়ে কিছুটা জ্ঞান আপনার অর্জিত হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, সত্যিকার জ্ঞান যে উৎস মহান আল্লাহ তাআলা, তার যে জ্ঞানের কেতাব আল কোরআনকে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে আমরা যদি বুঝে পড়ি এবং এটাকে